আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব চেহারার মধ্যে যে দাগগুলো পড়ে, বিশেষ করে মেছতার দাগ বা চোখের নিচের যে কালো দাগ বা অন্যান্য যত দাগগুলো আছে, এগুলো থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি। এই ভিডিওটা খুবই উপকারে আসবে আমাদের মা বোনদের, কারণ ওনারা এই বিষয়গুলো নিয়ে খুব ফেস করে আমাদের চেম্বারেও আসেন মেছতার দাগের জন্য বা মেস্তার জন্য কি করা যায় এ ধরনের পরামর্শ চাওয়ার জন্য আসেন। আমরা অন্যান্য চিকিৎসা করি, পাশাপাশি আমরা বলে দিই যে কিভাবে কি করতে হবে। তবে আজকে একটা খুব সহজ একটা ফর্মুলা বলে দেব, খুব শুধুমাত্র দুইটা ভেষজের মাধ্যমে আপনারা এই দাগগুলো থেকে আল্লাহর ইচ্ছায় পরিত্রাণ পেতে পারেন ইনশাআল্লাহ। এজন্য কি করতে হবে, মঞ্জিষ্ঠা, নামটা মনে রাখেন, মঞ্জিষ্ঠা 25 গ্রাম আর 50 গ্রাম হচ্ছে মধু, দুইটাকে মিশাতে হবে। মঞ্জিষ্ঠা তো আপনার পাউডার পাওয়া যাবে না, এটা হয়তো আপনার হামানদিস্তায় অথবা আপনি যেভাবে গুঁড়া করতে পারেন গুঁড়া করে নেবেন, একটু বাড়ায় নিয়ে নেবেন আর কি। তো গুঁড়ো করে তারপর এই মধুর সাথে মিশে সকাল এবং রাতের বেলা দুই বেলা লাগাতে হবে। ওই যে ফেস প্যাক যেভাবে লাগান আপনারা ঠিক ওইভাবে। তো এটা এভাবে লাগাবেন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর তার পাশাপাশি যদি আপনারা চান তাহলে সাফি খেতে পারেন অথবা খুনসাফা, তবে অবশ্যই এগুলো একজন চিকিৎসকের পরামর্শে খেলে ভালো হবে। আর তাছাড়া আপনারা ঘরোয়াভাবে ওই যে বললাম মঞ্জিষ্ঠা আর হচ্ছে মধু, এই দুইটাকে দিয়ে আপনারা এই ফেস প্যাক বানাতে পারেন, চেহারায় লাগাতে পারেন। আশা করি আপনাদের এই দাগ থেকে অনেকটা পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। এগুলো কোথায় পাবেন? মঞ্জিষ্ঠা অবশ্যই আপনারা যে ভেষজ যে দোকানগুলোতে বিক্রি করা হয় ওইসব দোকানে গেলে আপনারা ইনশাআল্লাহ মঞ্জিষ্ঠাটা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের এগুলো খুব কাজে আসবে। আপনারা এই চেহারার যে দাগ আছে বা এই বিষয়টা আপনারা যারা নাকি পার্লারে যান তারা কিন্তু এই মঞ্জিষ্ঠা প্রয়োগ করে থাকেন, হয়তোবা সবাই বলেন না বা নাম জানেন না, তো আপনারা নিজেরা প্রয়োগ করে দেখেন। যেহেতু ভেষজ কোনো কেমিক্যাল নেই, নিজেরা ঘরে বানায় তারপর আপনাদের চেহারায় এটা প্রয়োগ করবেন, আশা করি এতে কোনো ক্ষতি হবে না। খাঁটি মধু নেবেন আর নিজে বাজার থেকে মঞ্জিষ্ঠা কিনে এনে ওইগুলোকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর গুঁড়ো করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। চেহারা অবশ্যই সেন্সিটিভ জিনিস, নিজেরটা নিজে বুঝে শুনে লাগাবেন ইনশাআল্লাহ, আর ভালো জায়গা থেকে কিনবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।